আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম শখের বুটিকস থেকে, শখের বুটিকস চ্যানেল থেকে। আমি মোহাম্মদ আরিফ। আজকে কিন্তু ভিউয়ার্স খুব চমৎকার চমৎকার বুটিক্সের কালেকশন নিয়ে চলে আসছি। প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিকস, ইষ্টান মল্লিকা 4/60 নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি 60 নাম্বার দোকানে চলে আসবেন। খুব চমৎকার চমৎকার বুটিক্সের ভিতরে খুব অফিস ভার্সিটির জন্য খুব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। আর পাইকারি যারা নেবেন, আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এখানে। দুইটা কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। যাদের প্রোডাক্টগুলো লাগবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর যারা খুচরা নেবেন এক পিস দুই পিস আমাদের ভিডিওগুলো দেখে যেটা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে, দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা কালেকশন চলে আসছে। আর আরেকটা মেসেজ আপনাদেরকে দিচ্ছি, আমাদের কিন্তু ফেসবুক পেজে আমাদের শখের বুটিক্স নামে ফেসবুক পেজ আছে, আর ইউটিউব চ্যানেল কিন্তু আমাদের অবশ্যই আমাদের পার্সোনালি আছে, আপনারা জানেন। শখের বুটিক্স নিয়ে দিয়ে আপনারা সার্চ দিবেন, এই যে নামটা এখানে দেওয়া আছে বোর্ডে সেম নামে আপনারা সার্চ দিবেন ইউটিউবে, যেয়ে আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো কথা না বলে আমাদের অ্যাড্রেসগুলো দিয়ে দিচ্ছি, এই কালেকশনগুলো দেখাচ্ছি। আজকে যে কালেকশনগুলো দেখাবো ভিউয়ার্স, মাথা নষ্ট করা কালেকশনগুলো দিয়ে দেবো, একদম অফার কালেকশন দিয়ে দেবো, একদম বুটিক্সের মেলার দিয়ে দেবো। খুব সুন্দর করে এটা কালেকশনটা দেখেন, খুব সুন্দর করে একদম সেম কালারের সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা ডিজাইন। এটা কিন্তু খুব সুন্দর করে জল প্রিন্ট করা আছে, নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার ব্যাক সাইড কিন্তু সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স, সেম প্রিন্টের ভিতরে একদম 100% কটনের ভিতরে। এগুলো রং কষ উঠে গেলে টাকা নিয়ে যাবেন, টাকা সহ দিয়ে দিব। এটার ওড়নাটা কিন্তু সেম প্রিন্টের ভিতরে জল প্রিন্টের কটনের ওড়না। এই প্রথমে আমরা নিয়ে আসছি জল প্রিন্টের কটনের ওড়না প্লাস জল প্রিন্টের কটনের ড্রেস। খুব সুন্দর করে দেখেন, খুব সুন্দর করে আপনার স্ক্রিন প্রিন্ট করা আছে, জল প্রিন্ট করা আছে। সেম কাপড়ের আপনার একটা প্যান্ট পাচ্ছেন সেম প্রিন্টের ভিতরে। এটার প্রাইস পড়বে ভিউয়ার্স, মাথা নষ্ট করা প্রাইস দিয়ে দেবো আজকে 1150 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। আর যে ভাইয়ারা পাইকারি নেবেন, পাইকারির জন্য কিন্তু প্রাইস আরো কমে আসবে। আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, আমরা প্রাইসগুলো বলে দেবো। এই একটা ড্রেস দেখেন ভিউয়ার্স, ব্লুর সাথে মাস্টার্ড কম্বিনেশন, খুব সুন্দর করে চমৎকার করে এমব্রয়ডারি করা আছে। নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। এটার হাতাটা সেম প্রিন্ট করা আছে, হ্যান্ড প্রিন্ট করা আছে। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না পাচ্ছেন, টার্সেল করা, খুব চমৎকার একটা ওড়না পাচ্ছেন, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন। এটার সাথে একটা প্যান্ট পাচ্ছেন, সেম প্রিন্টের একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। 1100 টাকা এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। নেক্সট যেটা দেখাবো, একদম ধামাকা প্রাইস দিয়ে দিব।
এই একটা ড্রেস দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে সিম্পলের ভিতরে খুব সুন্দর করে এমব্রয়ডারি করে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা, একটা হাতাটা কিন্তু খুব সুন্দর করে প্যান্ট করা আছে। এটার প্যান্টটা প্লাস ওড়নাটা দেখেন ভিউয়ার্স, এটা ব্লু কালারের মধ্যে কম্বিনেশন, অল্টারনেট কালারের মধ্যে কিন্তু ভিউয়ার্স। এই একটা দেখেন নামাজি ওড়না, সাথে একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নেবেন। এই একটা ড্রেস দেখেন, শেরওয়ানি প্যাটার্নে কিন্তু এটা শো বুতাম দেওয়া আছে শেরওয়ানি স্টাইলের ভিতরে। এটার হাতাটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, এটা গলাটা খুব সুন্দর করে আপনি এগুলো কিন্তু জরি সুতো দিয়ে কাজ করা। ফুল বডিটা কিন্তু নিচের প্যানেলটা খুব সুন্দর করে আপনার কাজ করা আছে। এটা ব্যাক সাইডটা সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটার সাথে একটা নামাজি ওড়না পাচ্ছেন, একটা কটনের প্যান্ট পাচ্ছেন, এই একটা প্যান্ট পাচ্ছেন, একটা ওড়না পাচ্ছেন। এটার প্রাইস পড়বে মাত্র একদম স্পেশাল প্রাইস দিয়ে দেবো 1050 টাকা। 1050 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। লাস্ট যে ডিজাইনটা আজকে দেখাবো, মাথা নষ্ট করা ডিজাইন দেখাবো আজকে ভিউয়ার্স। এইগুলো প্রোডাক্ট না নিলে আপনারা অবশ্যই মিস করবেন, মানে এত চমৎকার করে কাজ করা। এটা গলাটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে জরি সুতো দিয়ে কিন্তু কাজ করা। এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হাতের কাজ করা। নিচের প্যানেলটা দেখেন খুব চমৎকার করে কাজ করা আছে ভিউয়ার্স। আর আরেকটা কথা হচ্ছে, এটা কিন্তু অল্টারনেট পার্পেল প্লাস অ্যাশ কালারের সাথে কম্বিনেশন। ব্যাক সাইডটা একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি, ব্যাক সাইডটা সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটার সাথে একটা নামাজি ওড়না পাচ্ছেন, আমি ওড়নাটা খুলে দেখাচ্ছি। আজকে প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন দেখাবো ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশনই দেখার মতো কালেকশন। নামাজি ওড়না পাচ্ছেন, মাথা নষ্ট করে একটা বড় নামাজি ওড়না পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। তো আমাদের অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা 4/60 নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি 60 নাম্বার দোকানে আসবেন। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো চলে আসছে। আর পাইকারির জন্য তো অবশ্যই আমাদের এটা কিন্তু পাইকারি ও খুচরার জন্য নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। যারা পাইকারি নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, বা আমাদের শপে আসার জন্য আমাদের শপ লোকেশন এখানে দেওয়া আছে, 4/60 নাম্বার পাঁচতলা, পাঁচতলা 60 নাম্বার দোকানে চলে আসবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে। আর যারা আমাদের পাশে এখনও আছেন, যে সবসময় অবশ্যই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করে যাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। তো আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।